পাত্রী দেখতে আসছে, এখন হচ্ছে এই রাস্তার কারণে বিয়েটা ভেঙে যায়।
হুম।
অসুখ বিসুখ হলে তো এইটা তো একবারে কি আর বলবো, এটা মানে আর মানে ডেলিভারি যদি কোনো পেশেন্ট এই রাস্তায় নিয়ে আসে, আমার যত সম্ভব মনে হয় যে এই রাস্তার এই রাস্তার ধারে ডেলিভারি প্রসব হবে।
জনদুর্ভোগের শেষ কোথায়? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছিলাম টাঙ্গাইল জেলার gatail উপজেলার যে sandan pur ইউনিয়নটি আছে, সেই sandan pur ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যে গ্রামের নামটি হলো cak para. এই cak para যে গ্রামটি আছে, এই গ্রামে প্রায় পাঁচটি গ্রাম এখানে আছে। পাঁচটি গ্রামে কয়েক হাজার মানুষ কিন্তু এখানে বসবাস করে। আর যে মানুষগুলো প্রতিনিয়ত চলাচল করে এই কাঁচা রাস্তা দিয়ে, আর এই কাঁচা রাস্তা দিয়ে চলাচলের দরুন এখানে শিক্ষার্থীরা পড়ছে ভোগান্তির মধ্যে, এবং যারা বয়স্ক আছে, যারা নারী এবং যারা অসুস্থ মানুষ, তাদের অবস্থা তো আরও ভয়ানক অবস্থা। এই রাস্তা দিয়ে যখন বৃষ্টি নামে মানুষ চলাচল করার মতো কোনো অবস্থা সৃষ্টি হয় না। যদিও বিগত দিনে যারা সংসদ সদস্য ছিলেন এবং এই এলাকার যারা চেয়ারম্যান ছিলেন, তারা বলছিলেন, তারা নাকি বলে গেছেন যে বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু বাস্তবায়ন একটি দিনও করেনি। এখানে সাধারণ মানুষের সাথে যখন আমরা কথা বলছিলাম, তারা বলছিলেন তারা শুধু প্রতিশ্রুতি দিয়েই চলে যায়, তারপরে আর তাদের আর কোনো খবর পাওয়া যায় না।
Subscribe to our channel.
দুই হাজার পঁচিশ সালে এসেও যখন এই কাঁচা রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে, প্রতিষ্ঠানে যাচ্ছে, তখন যে মানুষগুলোর মধ্যে ক্ষোভ এবং তাদের ভিতরে যে দুঃখ, সেটা কিন্তু আসলে ভোলার মতো নয়। কারণ এই অঞ্চলটাকে ঘিরে এখানে কোটি কোটি টাকা এখান থেকে কিন্তু রাজস্ব খাতে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু এই এলাকার মানুষ সরকার যে ন্যূনতম যে সেবাটা, সেই সেবাটা থেকে কিন্তু তারা বঞ্চিত হয়ে গেছে এবং তাদের যে নৈতিক অধিকার একটি রাস্তা পাওয়ার, সেই অধিকার থেকেও তারা বঞ্চিত হয়ে গেছে।
বঞ্চিত।
আর এই বঞ্চিত হওয়ার পিছনে একটি মহলও কিন্তু কাজ করছে। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটার পাশে কিন্তু এই এলাকাতে কিন্তু প্রায় আট থেকে দশজন মুক্তিযোদ্ধা আছে। এই মুক্তিযোদ্ধারা থাকার পরও এই রাস্তাটি কেন হয়নি, কি জন্য হয়নি, এর জন্য কিন্তু সাধারণ মানুষের মধ্যে আছে অনেক ক্ষোভ। চলুন আমরা এই এলাকার যারা সাধারণ মানুষ তাদের কাছ থেকে শুনে আসি এই রাস্তা নিয়ে তাদের মতামত কি।
বৃষ্টি নামে তখন মানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না। বাচ্চাদের নিয়ে যাইতে নিলে এমন অবস্থা হয় যে মনে হয় বাচ্চারা এখন খালে পড়ে যাবো, না হয়তো ওই কাদার মধ্যে একদম পড়ে যাবো, এরকম এরকম অবস্থা থাকে সবসময়। বৃষ্টি হইলে এরকম অবস্থা আর কি।
এই দুর্ভোগটা প্রতি বছরই পোহাইতে হয়।
এই দুর্ভোগটা প্রত্যেক বছরই প্রত্যেকটা মানুষ এদিক দিয়ে আসার সময় দেখা যায় এমন অবস্থা হয় যে পাত্রী দেখতে আসছে, এখন হচ্ছে এই রাস্তার কারণে বিয়েটা ভেঙে যায়।
হুম হুম
যে এরকম ব্যাকওয়ার্ড রাস্তা, এরকম কাদার মধ্যে আমাদের আসা সম্ভব না।
ও
কি জন্য হয় না এটা আমরা অনেকবার আমাদের যারা যে এর আগে সংসদ সদস্য আপনার এই রানা ছিল, আতাউর রহমান ছিল, লেবুয়ারা ছিল, বলা হয়েছে বারবার, আর এসে দেখছেও, কিন্তু আমাদের রাস্তার জন্য কোনো কাজ করে নাই।
Subscribe to our channel.
হুম হুম
বলে গেছে হয়ে যাবো, কিন্তু এখন বন্ধ কোনো হয় নাই। এর আগে একবার আসছে রাস্তা অর্ধেক পর্যন্ত আইসা আপনার আরেক জায়গায় শুনলাম আরেক জায়গায় দিয়ে দিচ্ছে রাস্তাটা।
হুম
আমরা তার কিছু বলতে পারি নাই, আমরা রাজনীতিভাবে
তাহলে রানার নজর কি আপনাদের প্রতি ভালো ছিল না?
না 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 ওইরকম তো এরা বইলা গেছিল তো, কিন্তু রাস্তাটা করে নাই।
হ্যাঁ,
পাঁচ গ্রাম
এই পাঁচ গ্রামের লোক এই রাস্তাতে চলাচল করেন।
এই রাস্তা চলাচল করি আমরা, এটা আমাদের মেন রোড সমস্যা আমাদের, এটার জন্য আরো বেশি সমস্যা আমাদের। আমাদের যদি একটা রোগী একটা এইভাবে ই হলো তাহলে মনে করেন যে আমাদের খুবই সমস্যা।
না।
হ্যাঁ,
হ্যাঁ, তার খবর নাই, তারপর দামও যায় না, কখনো যায় না, আর কি করবো?
তা আপনাদের বিগত দিনের যে এমপি আছিল সে তো অনেক ভালো মানুষ শুনছি। এখন
ভালো মানুষ, ভালো মানুষ যে যাবো করছে সতেরো বছর আমি সমাজে গেছে, কত কার কত ই করে পাবলিকে এই বাচ্চা কাচ্চা কোনো এই যে স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, কি করছে নাতি প্রতিদিন এই চুরি ওই চুরি নিয়ে গিয়ে যে ব্যাগ দিয়া ওই যখন যে আবার এই যে নিয়ম হওয়ার কাছে গিয়া সামান করতে যাবো, ওই জায়গায় ব্যাগ কান নিয়ে যাবো, টাকাটা করে দিক, যে কুল বিনিস বিনিস ইটিন আগে সব করে দিক, এটা আমার দাবি।
খুবই সমস্যা।
গত সতেরো বছর যাবৎ মনে করেন আমাদের রাস্তাঘাট করে দিবে বলতে মনে করেন সবাই মনে করেন আশ্বাস দেয়, চেয়ারম্যান এবং কি মেম্বার যারা আপনার এমপি মন্ত্রী যারা থাকে তারাও মনে করেন বলে যে রাস্তাঘাট করে দেবো, কিন্তু তারপরে আর কি তাদেরকে ধরা ছোঁয়ার বাইরে তাদেরকে পাওয়া যায় না বা তাদের কাছে কেউ যায় না। আর যারা যায় তারা হয়তো মনে করেন কাজগুলা মনে করেন ওইভাবে করে না, তাদের ভিতরে কি ই থাকে এটা তারাই ভালো জানে। কিন্তু আমরা বিগত সতেরো বছরে সাড়ে সাতশো মিটার রাস্তা পাইছি, সাড়ে সাতশো মিটার আমাদের রাস্তা হয়েছে। আর বাদ বাকি যেগুলো রাস্তা এগুলো মনে করেন হয় না। মাঝে মধ্যে গ্রামবাসী আমরা সবাই মিলে দুইশো একশো পাঁচশো এইভাবে এক হাজার টাকা বা এইভাবে টাকা তুলে নিয়ে আসে, বাটায় থেকে শাক টাক কিনে না আমরা শাক মাঝে মধ্যে ফলাইয়া যাওয়ার জন্য চলার জন্য আমরা একটা পরিবেশ করে নিই নিজেরাই।
স্কুল যাওয়ার সমস্যা হয় অনেক, স্কুল বৃষ্টির দিনে আমাদের অনেক সমস্যা, হাইটা যেতে কেদা লাগে অনেক, স্কুল দেশের সমস্যা হয়ে জায়গা, স্কুল যেতে পারি না, শরীর কেদা হয়ে যায়, অনেক সমস্যা। আমাদের রাস্তাটা হলে আমাদের উপকার।
আমরা কোনো আট গাজারে যাইতে পারি না, কোনো একটা বিয়ে শাদি নিলে হরে মানুষে নিন্দা যে এই এলাকায় আমরা বিয়ে শাদি আবার পরে নানান মানুষের কষ্ট নাকি এই দেশে এই এলাকায় কোনো বিয়ে শাদি নয় না।
অটো অটো হয়ে যাবে, হসপিটাল মতো নেওয়া যাবে না, রাস্তার যে অবস্থা দেখলাম। এই রাস্তায় প্রসব ঘটাবে, আল্লাহ করে মাফ করুক। আমি চাচ্ছি যে এই এলাকার মানুষের দিকে তাকিয়ে প্রশাসন কর্তৃপক্ষ যারা আছে সজাগ দৃষ্টিতে জানি এই রাস্তাটা সংস্কার করে দেয়, যাতে এখানকার মানুষ, অসহায় মানুষ, অজপাড়া গায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে জীবনযাপন করে, পাহাড় অঞ্চলের মানুষ সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থাটা জানি এই কর্তৃপক্ষ রোডস অ্যান্ড হাই জানি রাস্তাটা করে দেয়, সেই সেই আশাবাদ আমি ব্যক্ত করি তাদের।
গেছেন গা, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, কি নিয়ে এলেন এইভাবে প্রতিদিন এবারে এই ভাঙ্গা রাস্তা দিয়ে এইভাবে আহেন?
খুব কষ্ট হয় না?
কষ্ট। মানে তুমি একটু দাঁড়াও তো, তুমি স্কুলে পড়ো? কোন স্কুলে? হ্যাঁ, কুড়িপাড়া। এই যে এই রাস্তা, যে এই ভাঙ্গা রাস্তা, এটা থেকে প্রতিদিন যাতায়াত করো তুমি এইভাবে?
তোমার কষ্ট হয় না?
হয়, তা এখন কি করবো, যাইতে হবে।
মানে হইলে কিছু করার নাই। হ্যাঁ, মানে এই রাস্তাটার জন্য তোমরা দাবি করো নাই কখনো? দাবি করো না?
চাচি, এই রাস্তাটা কতদিন যাবতীয় অবস্থা?
আপনারা দেখেন যে শিক্ষার্থীরা দেখেন শিক্ষার্থীরা কিন্তু আসলে অনেক কষ্ট করে তারা এই রাস্তাতে যাতায়াত করে। আপনি এই যে কাদা টাদা দিয়ে প্রতিদিন ভিজা মেরে এইভাবে যাতায়াত করেন?
সব টাকা বহু টাকা আমার এই রাস্তার জন্য খরচ।
হ্যাঁ, আপনার নাম কি?
আনন্দ মেম্বার।
ও আনন্দ, হ্যাঁ আপনার নাম আমরা শুনছি শুনছি হ্যাঁ।
এবং আমাদের উপজেলা
Subscribe to our channel.
লোকজন দাওয়াত করে আমি বাড়িতে খাওয়াইছি, দশ বারো জন কর্মকর্তা আছে।
হুম,
তারপরে এটুকু করতে পারেন না আর?
এইটুকু আর করা সম্ভব না।
আপনারা দেখেন যে আসলে দেখেন কত কষ্ট করে যা হচ্ছে এই ভাঙ্গা রাস্তা দিয়ে। আমরা ভ্যান গাড়ি দিয়ে কিন্তু যাচ্ছি, আমাদের এক মুরব্বী কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ কাকা, কি কি অবস্থায় রাস্তাতে যাতায়াত করেন?
খুব খারাপ গো।
হ্যাঁ, দেখা যান কাকা, দেখা যান, দেখা যান, আস্তে আস্তে যান। হ্যাঁ, আমরা কিন্তু আসলে একটু ভয়ঙ্কর একটি অবস্থার মধ্যে যাতায়াত। এই যে এখানে বড় গর্ত, বড় গর্ত, হ্যাঁ দেখে যান, দেখে যান। তা আপনি এইভাবে কাদার মধ্যে প্যাসেঞ্জার নিয়ে যান, মাল সামান নিয়ে যান?
হ্যাঁ, লোকে তো বেঘর বের জায়গা, তারা তো যাওয়ার পারে না।
হ্যাঁ হ্যাঁ,
বেশি টাকার বিনিময়ে আমার নিয়ে যায়।
ও মানে একটু ভাড়া বেশি দিয়ে আপনাকে নিয়ে যায়, আপনারা ওই কষ্ট স্বীকার করে যান, মানে এইভাবে কাদা মাদা দিয়ে গাড়ি টাড়ি সব মিলে। হ্যাঁ
হ্যাঁ, একজন মানুষ নিয়ে গেছিলাম, আর এই যে সামান্য কিছু মাল, এই যে একশো টাকা দিল, এই টাকা দিল।
তাহলে জলে এখানে কস্টিং যদি বেশি পারে, ওরা তো মালও মনে হয় বেশি দামে বিক্রি করে। হ্যাঁ,
মালও বেশি দামে বিক্রি করে, এই ভাড়া দেন আগে ডবল।
হ্যাঁ হ্যাঁ, মালও বেশি দামে বিক্রি করতে হয়।
এই জন্য মালও বেশি দামে, মানুষের বুঝে আনছি, তাহলে তোমার আনবা গেল দশ টাকা লাগবো, আমার একটা দিবা নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
অবশ্যই মানুষ দেয়।